হ্যালো ফ্যান তো আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তো ভিডিওটা হচ্ছে খেপিমা সাউন্ডকে নিয়ে তো খেপিমা সাউন্ডকে সবাই দেখেছিল যে প্যান করা হয়েছিল ইউনিয়ন থেকে তো আজ সব কিছু ঝামেলা মিটে গেছে খেপি মাসে আগের মতন কম্পিটিশান করবে আগের মতন ভিডিও আসবে সবাই দেখতে হবে বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো আজকে সব কিছু ঝামেলা মিটে গেছে খেপিমা সাউন্ড এবার সবাই ভিডিও করতে পারবে খেমাসম সভা কা সঙ্গে কম্পিটিশন হবে আর সবাই এনজয় করবে খেবিমাসমকে নিয়ে আর ভিডিওটা ভাল লাগলে লাইক করে দিবে মাধব দা কি বলছে শোনা নাও আমি খেলোয়াড় বলছি নিগত কিছুই না যাব এই কি কি ট্রাই আর মাইক নিয়ে যে যোনিতে সমস্যা হচ্ছে সেই সমস্যাটা আজ একবার আমরা সবাই

তা বা এখানে আছে মিনু মজা মাদো নিয়ে যে সমস্যাটা হচ্ছিল যে সম্মেলনের নামে বলার পর যে আমরা যে ওকে ব্যান করেছিলাম সেটা আমাদের তরফ থেকে স্বীকার করে নিয়ে ওমাদের তরফ থেকে ওনারা স্বীকার করেছে যা যা বলছিল তা আজকে থেকে আমরা সেই ব্যায়ামটা বুঝিয়ে বলবেন থেকে যাই হোক আমাদের এই মন্ত্রের মাইক মাদক যেসব সমস্যা আমাদের হয়েছিল সমস্ত কিছু মিটে গেছে এই নিয়ে আর কোনো সমস্যা নাই সেখানে আমরা বলি বর্ধমান দাঁড়িয়ে তার একটা সমাধান মিটি আমরা একসঙ্গে মিলে ব্যবসা করবো সেই সব কথাবার্তা নিয়ে আলোচনা সব করলো আগে বেশি মাদক বলে সব শুনলেন কিছু বাকিটা আমাদের বরেন্দ্রি মাদ্রাসাতে কথাটা চলছিল তারপর দিন থেকে তারপরে এই কারণে সকলে না থাকলে এবং এই সিদ্ধান্তে দুটো জেলাতেই অনেকেই সাউন্ড মালিকরা সমস্যা করছিল যে ইউনিয়ন অনেক কিছু বলেছে তো সহজে এরকম করা হবে না অনেকে অনেক রকম বলছিল যা হোক তাদেরকে বুঝিয়ে যে এই সমস্যা কারণ একটা আমাদের ব্যবসাদার সে কংগ্রেস যেটাই বলুক সেটা বাদ দাও সমস্যাটা মিটিয়ে নেওয়া হোক তো তাদের বলে মাদক বা নিময় তাদের স্বীকারোক্তি দিয়েছে আমাদের দুই ডিস্ট্রিক্টের সেক্রেটারি এবং সভাপতি বললেন আপনারা শুনলেন এবং আজ থেকে আপনার এমনি ক্ষতিগ্রস্ত এবং সব জায়গাতে যাচ্ছে বা গেছে আপনারা আবার ভাড়া করেন যে আমাদের যে এলিগেশনটা যেটা দেওয়া ছিল সেটা আমরা তুলে দিয়েছি আজ থেকে

তার ভুল স্বীকার শিরান্কুর এবং ইউনিয়নের সিদ্ধান্ত তিনি যদি রাজি হন আমাদের ফেমিস ওনের মতো তাহলে অবশ্যই তার তারটা তুলে নেওয়া হবে আপাতত মালপুন্ডা আনার ফেমার হ্যাঁ এবং আজকে আমরা ফিল্ম সাউন বর্ধমান ডিস্ট্রিক্ট মধ্যসব থানা মন্তব্য উনি যোগদান করেছিলেন নিজেদের মধ্যে একটু মানে ভুল বোঝাবুঝি কারণে মানে সমস্যা ছিল যাবো সেই সমস্যা মিটে গেছে ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নিয়েছিল বা মালিক যেটা করেছিল আপনাদের হয়তো অনেকে দুঃখ লেগেছে কষ্ট লেগেছে হতে পারে না হওয়ার কিছু নেই কিন্তু যখন যেটা হয় সকলকে নিয়ে হয় আপনারা অনেক আমাকে অনেক বলেছেন অসুবিধা নেই আমি ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিয়েছেন বা হেবি মাকে দিয়েছেন এবং সকল রোল দাগ দিয়েছেন সকলকে দিয়েছেন যারা যারা ভিডিও করেছেন সকলকে ধন্যবাদ সকলে ভিডিও থাকবেন কম্পিউটান করবেন কোনো সমস্যা নেই কেকমাস সাউন্ডের যে রেখেশানটা দেওয়া ছিল সেটা খুব তুলে নেওয়া হলো মারানগুলোটা রয়ে গেল তুমি যদি সমস্যা মেটাতে চান সেটা মেলা হতো তাহলে আবার ওই রাত্র ভিডিও করে তারপর আমার তুলে দেবো ঠিক মশলা অবশ্যই আমাদের হুম